দর্শক, এনসিপি নেতা সারোয়ার তুষারকে তার নিজ দল থেকে নৈতিক স্খলনের জন্য কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং নোটিশে বলা হয়েছে পাঁচ দিনের মধ্যে সেই নোটিশের লিখিত জবাব দিতে হবে। গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে শোনা যাচ্ছে যে সারোয়ার তুষার একটা নারীকে, অর্থাৎ তার নিজের দলেরই এক নারী নেত্রীকে শারীরিক সম্পর্ক করার জন্য কুপ্রস্তাব দিয়েছিলেন এবং সেই প্রস্তাব সে দেয়নি, অন্য কেউ করেছে, এই ধরনের বিষয় বলে নারীকে চাপ দিচ্ছিলেন। সে নারী যেন সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেয় যে এটি আসলে সারোয়ার তুষার করেনি, এটা অন্য কেউ করেছে, এই ধরনের একটা কথা। নারীটা তখন বলে যে আমি, আমার নাম তো এখানে সেভাবে আসেনি, কেউ জানে না, আমার কণ্ঠ কয়জনে চেনে, আমি যদি এখন এটা করি তাহলে তো সবাই জেনে যাবে যে কার সাথে কি ঘটনা ঘটেছে। সারোয়ার তুষার তারপরেও তাকে চাপ দিতে থাকে এবং বলে আগামীকাল তুমি আমার সাথে দেখা করো। সেই সময় নারীটা বলে কেন দেখা করব, যে কাজ করতে চেয়েছো সেটা করার জন্য। সারোয়ার তুষার তখন এদিক সেদিক দিয়ে নানান দিকে পাশ কাটিয়ে যায়। এক পর্যায়ে সে নারী বলে যে আমি কতটা ডাম যে তুমি আমার কাছ থেকে মাঝরাতে ছবি চেয়েছো, আমি বিষয়টাকে বুঝতে পারিনি। তখন সারোয়ার তুষার ভুলিয়ে ভালিয়ে এ কথা সে কথা হ্যান ত্যান ধান বানতে শিবের গীত গাওয়ার মতো করে বলে আমার যাকে ভালো লাগে তাকে আমি যাকে পছন্দ করি তার ছবি চাই, এগুলোকে অন্যভাবে নিও না। কেন ভাই, সে কথাটি আপনি তাকে বলছেন আর বুঝে গেল মানুষ সবাই যে আপনি যা রাতে মনে পড়েছে আর তার ছবি দেখতে চেয়েছেন। এটা কি আমরা সেই মধ্যযুগের মধ্যে আছি নাকি? আপনার পরিচিত নেত্রী, আপনার দলের নেত্রী, আপনার দলের পদধারী একজন নেত্রী, তার ছবি তো সোশ্যাল মিডিয়াতে প্রচুর আছে, তার ফেসবুকে আছে, ইউটিউবে আছে, সেখানে চাইলেই তো আপনি দেখতে পারেন। সেখানে না দেখে মাঝরাতে আপনি একটা নারীর কাছে ছবি চাচ্ছেন, এর অর্থ কি বোঝে না? আপনি অন্যভাবে ঘুরিয়ে ফিরিয়ে বলতে পারতেন এবং একইভাবে বলতে পারতেন যে আপনি যে কথাটা তাকে বলেছেন কথাটা বলা উচিত না, যেহেতু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে তাই আমি উচ্চারণ করছি, তুমি কি আমাকে লাগাতে দিবা? তো এইটাকেও একটু ঘুরিয়ে ফিরিয়ে বলতেন যে আমি আসলে গাছ লাগানোর কথা বলেছি। গাছ শব্দটা ভুলবশত এখানে আমার মুখ দিয়ে বেরোয় নাই বা বলতে ভুলে গেছে, কিন্তু আমার ইন্টেনশন ছিল গাছ লাগানোর কথা। সামনে যেহেতু বর্ষাকাল আসছে, কয়েকদিন পরে আগারগাঁ বাণিজ্য মেলার যে মাঠ আছে সেই মাঠে বৃক্ষ মেলা হবে, সেইটাকে কেন্দ্র করে আমি কথা বলেছি। এটা তো ঘুরিয়ে বলতে পারতেন, এটা না বলে আপনি দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় বিশাল একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টে এ কথা সে কথা হ্যান কথা ত্যান কথা, কাজের কথা কিন্তু আপনি সেখানে লিখেন নাই। আপনি সেখানে একটা কথা অন্যদের ঘাড়ে ব্লেম করেছেন, অন্যদের ঘাড়ে দোষ চাপিয়েছেন যে কারো ব্যক্তিগত ফোন আলাপ সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেওয়া সেটা একটা অন্যায়।
তুষার সাহেব, আপনি কি ভুলে যাচ্ছেন যে আপনি আর ব্যক্তি নেই, আপনার প্রাইভেট লাইফ নেই, আপনি পাবলিক লিডার। আপনি পাবলিক লিডার, আমার লিডার, আরেকজনের লিডার, সমাজের লিডার, দেশের লিডার। আপনি আগামীতে দেশ চালাবেন, আপনার প্রাইভেট লাইফ বলে কিছু নেই, আপনার লাইফ সব পাবলিক। কার হাতে দেশ যাবে, কে আমার দেশের শাসনভার গ্রহণ করবে, কার দ্বারা আমরা শাসিত হব, কার দ্বারা আমরা গাইডেড হব, তার সব কিছু জানার অধিকার এদেশের জনগণের আছে। আপনি কোনোভাবেই এটাকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য বলতে পারেন না যে সোশ্যাল মিডিয়ায় কারো ব্যক্তিগত কোনো কিছু ফাঁস করা অন্যায়। আপনার এটা সাইবার ক্রাইমের মধ্যে পড়ে না জনাব। আপনি একটু ভালো করে সাইবার ক্রাইমের ইস্যুগুলো জেনে নেন। এনসিপি বস্তুত পক্ষে এখন নানানভাবে রাজনৈতিক চাপের মধ্যে আছে। বিএনপি নির্বাচনের জন্য নাসর বান্দা, অন্যান্য দলগুলো নির্বাচন চাচ্ছে, এনসিপি নির্বাচন চায় না। এনসিপির অনেকগুলো এজেন্ডা আছে, সেইগুলো শেষ করার পরে এনসিপি নির্বাচন দেবে। এইদিকে সেনাবাহিনী তাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছিল, আগলে রাখছিল, সেই জায়গাটা মনে হয় যে একটু কেমন কেমন হয়ে গেছে। সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতিতে জিরো টলারেন্স করছে। তারা যে মব করে বিভিন্ন কিছু আদায় করতো বা যাকে যেখানে মনে হতো সেখানে একটা ত্রাস বা মবের রাজত্ব সৃষ্টি করতো সেনাবাহিনী, সেটা এখন করতে দিচ্ছে না। ফলে তারা এক ধরনের কোণঠাসা হয়ে গেছে। তাদের দলীয় কর্মসূচি এখন আর সেইভাবে দেখা যাচ্ছে না। ঠিক এই রকম পরিস্থিতিতে তুষার দলকে একটা ভেগাচাগা পরিস্থিতির মধ্যে ফেলার একটা চেষ্টা করলেন। যদিও কারো ব্যক্তির দায় দল নেবে না, কিন্তু কথাটি হচ্ছে তুষার কি একাই এই ধরনের কাজ করলো? ওই কারণ দর্শানোর নোটিশে বলা হয়েছে যে নৈতিক স্খলন। নৈতিক স্খলন শুধু এইভাবে কাউকে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দিলে নৈতিক স্খলন হয় না। নৈতিক স্খলন নানানভাবে হয় এবং একের পর এক এনসিপি নেতাদের ক্ষেত্রে এটা হয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। সবগুলো হয়তো মনে নেই বা এত কিছু বলারও দরকার নেই। আমরা দেখেছি যে আর্থিক কেলেঙ্কারি, পিএসদের দুর্নীতি, উপদেষ্টার বাবা নিচ্ছে না ঠিকাদারি লাইসেন্স, এখানে এ ফোন করে চাপ দিচ্ছে এইটা করার জন্য, ওখানে ফোন করে সে চাপ দিচ্ছে সাংবাদিকদের মিডিয়া থেকে বহিষ্কার করার জন্য, কেউ সাংবাদিক কোথাও গিয়ে প্রেস কনফারেন্সে প্রশ্ন করলে তার চাকরি চলে যাচ্ছে, কেউ গাড়ির বহর দেখাচ্ছেন, কেউ দুই দিন আগে যে নিজ মুখে বলেছে যে আমাদের ঠিকভাবে খাবার জুটত না, সে এখন দামি গাড়িতে এলাকায় গিয়ে শোডাউন করে বেড়াচ্ছে। দেড়শো গাড়ি নিয়ে যখন এলাকায় যাচ্ছে তখন একজন বলছে যে আমার বাপদাদার জমিদারি আছে, সেই জমিদারির টাকা দিয়েই আমি এরকম সরু শোডাউন করতে পারি এবং আগামী নির্বাচনও আমার দাদা যা রেখে গেছে সেইগুলো দিয়ে করতে পারি। এগুলো জনগণ বোঝে। পাঁচ দিন আগে আপনাদের লাইফ কি ছিল, কোন অবস্থায় ছিলেন এবং এখন কি অবস্থায় আছে সেটা কিন্তু সবাই জানে। জমিদারের ছেলে কিভাবে চলে, কোন গাড়িতে যায়, কোন গাড়িতে থাকে, কিভাবে যাতায়াত করে, সেগুলো কিন্তু মানুষে জানে। আপনি যতই বলার চেষ্টা করেন সেটা কিন্তু ধোপে টিকবে না। তো একের পর এক নানান ধরনের দুর্নীতির সাথে জড়িত হয়ে গেছে এনসিপি নেতারা। সেইটা নিয়েই কিন্তু মানুষ নানা ধরনের কথা বলছে, নানান গুঞ্জন তৈরি হচ্ছে এবং এদের প্রতি মানুষের পাঁচ আগস্টের পরে যে সহানুভূতিটা ছিল, সহমর্মিতা ছিল, যে ভালোবাসাটা ছিল, যে স্নেহটা ছিল, সেটা কিন্তু এখন আর সেইভাবে দেখা যাচ্ছে না। ঠিক এমন পরিস্থিতি কেন হলো? যদি একটু পিছনে ফিরে তাকাই তাহলে দেখতে পাবো যে এরা সর্বপ্রথম টাকা কালেকশন শুরু করে গত বছর বন্যার সময়, এবং বন্যার সময় টিএসসিতে তারা ত্রাণ সংগ্রহ করছিল এবং সেখানে মানুষ আবেগের বশে যে যত পেরেছে সে সেইভাবে তাদেরকে অনুদান দিয়েছে। এমনকি অনেক সময় দেখা গেছে যে নারীরা তাদের হাতে কানের গহনা খুলে তাদেরকে দিয়েছে। তারা কত কালেক্ট করলো, কত কোন জায়গায় কত খরচ করলো, সেইটার আর হিসেব তারা বন্যার শেষে দিল না। চারিদিক থেকে যখন চাপ আসা শুরু হলো তখন একসময় জানালো যে এতগুলো টাকা উঠেছে এবং এই টাকাটা আমাদের অ্যাকাউন্টে রাখা হয়েছে। তখনই প্রশ্ন আসলো যে ব্যক্তি অ্যাকাউন্টে কেন রাখা হচ্ছে? তান বাহানা নানান কিছু দিল। চারিদিকে যখন মানে সমালোচনায় মুখর হয়ে উঠল তখন তারা করলো কি, সেই টাকাগুলোকে সরকারি কোষাগারে দিয়ে দিল। তখন বলা হলো যে আপনারা কেন সরকারি কোষাগারে দিচ্ছেন? কয় এটা ভবিষ্যতে বন্যার পরে পুনর্বাসনের কাজে লাগবে, বন্যার পরে পুনর্বাসন একটি বড় কাজ। আপনারা তো পুনর্বাসনের জন্য চাননি, ইমিডিয়েট সহায়তার জন্য আপনারা সেটা চেয়েছিলেন, কিন্তু সেটা না করে আপনারা অন্য জায়গায় দিলেন, সেই কিছুর হিসেব দিলেন না। আরে একটু বুদ্ধি খাটিয়ে সেই সময় যদি বলতেন যে এই বছরের বন্যা তো হয়েই গেল, সামনে বছর বন্যা তো আবার আসতে পারে, সেই জন্য আমরা টাকাগুলোকে রেখে দিয়েছি যেন বন্যা শুরু হওয়ার প্রথম দিন থেকে আমরা অ্যাকশনে নেমে যেতে পারি। এই ধরনের বুদ্ধি টুদ্ধি আপনাদের মনে হয় আসছে না। আসলে ওই সময় দুর্নীতির বীজটা রোপিত হয়েছে তাদের মধ্যে এবং তাদের চারপাশে যারা ছিল তারা দেখেছে যে কিভাবে টাকাটা দুর্নীতি হচ্ছে। হয়তো সবার যোগসাজশেই এই কাজটি হয়েছে, কারণ তারা কোনো হিসেবই দেননি। এমন একটা হিসেব তো তারা দিতে পারতো যে প্রতিদিন দিন শেষে কত সংগ্রহ হলো এবং টোটাল কত টাকা হলো এবং কত টাকা কোন কোন খাতে ইতোমধ্যে ব্যয় করা হলো, সেই সমস্ত হিসেব কিন্তু তারা কোনো কিছুই দেননি এবং একবারে হিসেব দিবেন দেবেন না এই ধরনের পরিস্থিতির মধ্যে কোনো কিছুকেই তারা গায়ে মাখছিলেন না। এটাই হয়তো পাশের সবাই যারা আছে তারা বুঝে গেছে যে এখান থেকে এইভাবে চলতে হবে, অর্থাৎ জস্যিন দেশে যদাচার। এই আচার আপনারা যখন শুরু করলেন তখনই কিন্তু আশপাশে যারা ছিল তারা বুঝে গেল যে আমাদের পরবর্তী করণীয় কি। এবং এরপরে দেখলাম যে প্রত্যেকেই কোনো না কোনোভাবে দুর্নীতির সাথে জড়িত হয়ে গেছে এবং এনসিপি দু একজনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। নোটিশের ফলাফল কি হয়েছে আমরা কিন্তু জানি না।
অতিরিক্ত তারুণ্য নির্ভর হওয়ার কি দলটার এই ধরনের অবস্থা হচ্ছে যে দলে আমরা দেখছি যে তরুণই এখানে বেশি, তরুণ বলতে মানে আমি যুবা বোঝাতে চাচ্ছি এখানে, যে হয়তো চল্লিশ বছর বয়সেরই এখানে হয় কাউকে খুঁজে পাওয়া যাবে না, সদ্য বিশ্ববিদ্যালয় শেষ করা এক ঝাঁক তরুণ এটাকে করেছিলেন। অনেক ক্ষেত্রে আমরা আশাবাদী হয়েছিলাম যে তরুণরা তরুণরা সতেজ প্রাণ, তাদের কাছ থেকে আমরা নতুন নতুন কোনো কিছু পাবো, কিন্তু সেইগুলো কিছু পাইনি। নতুন আগের যেভাবে দুর্নীতি হয়েছে সেই ধারাকেই তারা অব্যাহত রেখে স্বমহিমায় দুর্নীতি করা শুরু করলো। শেখ হাসিনার সময়ে তার পিয়নে ষোলো বছরে চারশো কোটি টাকার দুর্নীতি করলো, এখানে দেখলাম যে মাত্র ছয় মাসের মধ্যেই চারশো কোটি টাকার দুর্নীতি, তিনশো কোটি টাকার দুর্নীতি, দেড়শো কোটি টাকার দুর্নীতি। এবং এই দুর্নীতির কথাগুলো যখনই তাদেরকে বলা হয়েছে তারা কিন্তু বলেছে তারা কিছু জানেন না। তারা কিছু যদি না জানেন সেটা তো এক ধরনের অযোগ্যতা, যে আপনার পাশের লোক, আপনার পিএস, আপনার সহকারী কোথায় কি করছে, কোন ধরনের দুর্নীতি করছে, এইটা যদি আপনি না জানেন এটা আপনার ব্যর্থতা, অপারগতা, সেই দায়ে আপনার পদত্যাগ করা উচিত ছিল। একটা দৃষ্টান্ত স্থাপন করার দরকার ছিল যে আমার পিএস এই অন্যায় করেছে, তাকেই সাজা দেওয়া হলো এবং আমি যেহেতু ঠিকভাবে নিজের দায়িত্ব পালন করতে পারিনি সেই কারণে আমি পদত্যাগ করলাম। সেগুলো কিন্তু আমরা দেখছি না। আপনারা নানানভাবে এটা এটা সেটা হ্যান ত্যান এটা ওটা বলে আপনি জনগণকে বোঝাতে চাচ্ছেন। জনগণ এখন আর মনে হয় না যে আগের মতো অতটা বোকা আছে, আপনি যা বলবেন আর তাই বুঝে নেবে, সেদিন বোধহয় নেই। এখন দেখার বিষয় যে কিছুদিন আগে মাসুদ, আব্দুল হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল, সেটার ফল কি এসেছে জানি না। এখন তুষার সাহেবকে কি নোটিশ দেওয়া হয় বা একটা তদন্ত কমিটিও গঠন হয়েছে, যেমন হয়ে থাকে উচ্চ পদস্থ তদন্ত কমিটি, এই তদন্ত কমিটি গতানুগতিক ধারার মতোই তদন্ত চেপে যায় নাকি প্রকাশ করে। আমাদের তো বিগত দিনের যে অভিজ্ঞতা তা দেখে মনে হচ্ছে যে এটাও আস্তে আস্তে ধামাচাপা দেওয়া হবে। এইভাবে যদি ধামাচাপা দিতে চান, আগামীতে নির্বাচন করতে গেলে কিন্তু মানুষের মুখোমুখি হতে হবে। সেই দিনকে কিন্তু মানুষ আর বুঝবে না যে আপনারা মব করে কত বড় শক্তি তৈরি করতে পারেন, কত শক্তিশালী আপনারা। জনগণ কিন্তু সেটা চাইবে না। জনগণ ভোটের মালিক, আপনার নিয়ন্ত্রক। আগামী দিনে ভোটে কাকে বসাবে সেই সিদ্ধান্ত জনগণ নেবে। সুতরাং জনগণের কাছে যদি আপনার স্বচ্ছতা, জবাবদিহিতা না থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই রাজনীতিতে আপনারা ভালো করতে পারবেন না। এবং একই সাথে দলীয় নেতাকর্মী যারা আছে, এখনও হয়তো সময় আছে, তাদেরকে নিয়ে বসেন, কি করণীয় আর কি করা যাবে না এই বিষয়গুলো তাদেরকে বোঝান, যদি আপনারা নিজেরা স্বচ্ছ হয়ে থাকেন। ধন্যবাদ।